মাশাআল্লাহ, এখানে চমৎকার একটি পাখি আছে, ভাই হাতের ভিতরে ঘুমায় আছে।
হ্যাঁ ঘুমাও।
দেখি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই আল্লাহ রাখছে ভাই।
ভাই পাখি হাতে ঘুম পাড়ায় রাখছেন?
হ্যাঁ ভাই, এটা ঘুমাই রাখি এটা রে, তাহলে খুব বিরক্ত করে, কারণ হাটে তো হ্যান্ডনেক্স পরাইছি, ওরা খুব ডিস্টার্ব করে।
আচ্ছা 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 আচ্ছা, ফুল টেম। ভাই এটা কি ডিএনএ করা নাকি?
ফুল টাইম ডিএনএ করা।
ডিএনএ করা, দেখতে পাচ্ছেন ডিএনএ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ ভাই কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক চমৎকার কালার আর সাইজটা অনেক সুন্দর। ভাই আর কি কি পাখি নিয়ে আসছেন?
এই যে এখানে যা আছে।
এখানে যা আছে না, আমরা লাভবারটা দিয়ে শুরু করি।
হুম, লাভবার এখানে চোদ্দ হাজার টাকা পেয়ার।
চোদ্দ হাজার টাকা পেয়ার, অনেক হাই মিউটেশনের পাখি আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা বয়স পাঁচ মাস।
আর ভাই এখানে আরো একটি চমৎকার জোড়া আছে হাইপার, এই যে একবারে লাল।
এটা হচ্ছে গিয়ে হাইপার, সানসিক হাইপার বলে যেটাকে, পুরো লাল কালার।
জি ভাই, এটা বয়স কেমন হলো ভাই?
এগুলো এখনো, এগুলো বয়স চার মাস।
চার মাস।
হুম,
ভাই কেমন পড়বে জোড়াটা?
এইটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা পড়বে জোড়াটা মাশাআল্লাহ। ভাই এখানে চমৎকার কিছু টেম বেবি আছে, ফোর পাস, সব টেম।
এগুলো ফর পাস, এগুলো সব টেম ভাই। হ্যাঁ সব টেম।
ফোর পাস গুলো ভাই কেমন পড়বে?
এগুলো এগুলো ভায়োলেট হবে। হ্যাঁ, এগুলোর দাম পড়বে বারো হাজার টাকা, আর ওইটা পড়বে চোদ্দ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, চোদ্দ হাজার টাকা পড়বে মাশাআল্লাহ।
হুম,
ভাই দামাদামি করা যাবে তো?
হ্যাঁ দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে। আর ভাই এখানে চমৎকার লরির বেবি দেখছি,
হ্যাঁ লরি বেবির কালার চলে আসছে এটা অলরেডি।
কালার অলরেডি চলে আসছে। বয়স কেমন হলো ভাই এটার?
এগুলোর বয়স, এটার বয়স সাতত্রিশ দিন, আর এটা বয়স প্রায় তিরিশ দিনের কাছাকাছি, তিরিশ দিন হয়নি এখনো।
সাতত্রিশ দিন, তিরিশ দিনের কাছাকাছি। কেমন পড়বে পিস?
বারো হাজার পাঁচশো, বারো হাজার, ধরেন বারো হাজার করে।
বারো হাজার পাঁচশো, বারো হাজার করে রাখা যাবে।
হ্যাঁ,
আর এখানে চমৎকার আরেকটি আছে,
এটারই এটারই এরকমই বাচ্চা একটা রেড বিলিট, এটা রেড বিলিট।
জি ভাই রেড বেলি, কেমন পড়বে ভাই?
হ্যাঁ, এটা দাম পড়বে দশ হাজার টাকা পার পার্সন,
দশ হাজার টাকা পড়বে। অসাধারণ, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
বারো হাজার টাকা পিস। ব্লুটা বারো, এটা পাইট, আর এটা হচ্ছে কি আপনার আমেরিকান যেটাকে পাইট বলে এটাকে, আর এটা হচ্ছে ইয়েলো কালার, এটা পড়বে পনেরো হাজার টাকা। পনেরো হাজার। জি,
আরে ভাই নাম্বার এটা বলে দিন, zero one seven চারটা ওয়ান চল্লিশ সাতচল্লিশ।
zero one seven চারটা ওয়ান চল্লিশ সাতচল্লিশ,
ভাই লোকেশনটা ভাই?
ঢাকা মুগদা।
ঢাকা মুগদা। অসাধারণ পাখি, যাদের দরকার ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইকে ধন্যবাদ।
ওকে, আল্লাহ।
আর মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু পাখির বেবি আছে আমাদের রাজীব ভাইয়ের সেটআপে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাজীব ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাইরা তো চমৎকার এক জোড়া পাখি দেখছি। ভাই কি পাখি?
এটা গ্রিন কোনর পাখি,
কোনোর পাখি, ব্লু কোনোর? ব্লু। মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই পাখিগুলা। কত করে ভাই পিস পড়বে?
এই পিস হলো পাঁচ হাজার টাকা পিস পড়বে।
পাঁচ হাজার টাকা পিস পড়বে, মাত্র পাঁচ হাজার টাকা। ভাই দুটা যদি কেউ একসাথে নিতে চায় ওই ক্ষেত্রে কেমন পড়বে?
এই যদি দুটো একসাথে নেয়, একদম নয় হাজার টাকা পড়বে।
একদম নয় হাজার টাকা পড়বে। মাশাআল্লাহ অনেক সুন্দর।
খালি আপনার চ্যানেলের নাম করলেই হবে।
আচ্ছা আমার চ্যানেলের নাম বললে হবে ভাই, আর কিছু ডিসকাউন্ট করে দিবে। ভাইয়ের কাছে আর কিছু রানিং পাখি আছে, আমরা এই পাখিগুলো দেখানোর চেষ্টা করি। আর রাজীব ভাই এখানে রানিং পাখি আছে লাভবার্ড, আর চার হাজার টাকা পড়বে না ভাই?
জি ভাই, চার হাজার টাকা ভাই।
আচ্ছা, এখানে কিছু বার্জিকার দেখছি ভাইয়ের কাছে, এগুলো কেমন পড়বে?
এগুলো আপনার লটিনো পড়বে হলো ছয়শো টাকা জোড়া, সেমি অ্যাডাল।
জি ভাই।
আর ক্লাসিক আছে হলো আপনার তিনটা, একটা রানিং তিনশো টাকা, আর এই জোড়া পড়বে হলো চারশো টাকা।
জি ভাই, চারশো টাকা। ভাই একটা তোতা পাখি দেখছি,
দুটো এটা ছয় হাজার টাকা ভাই, এটা ফুল টাইম ভাই।
ফুল টেম, কথা শিখতেছে না ভাই?
হ্যাঁ আবার কথা শিখতেছে, যে নিব তার মতন করে নিতে পারবো এখন।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, ছয় হাজার টাকা পড়বে। ভাইয়ের কাছে কিছু জাভা পাখি আছে,
যা ভাই একদম এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
জি।
আর ভাই পাইনাপেল গুলো কেমন পড়বে? পাইনাপেল
পাইনাপেল হলো আট হাজার টাকা জোড়া,
আট হাজার টাকা করে। আর গ্রিন চেকটা ভাই আট হাজার টাকা জোড়া পড়বে।
আট হাজার টাকা ভাই।
এখানে আছে জাভা, জাভা গুলো ভাই কেমন পড়বে?
যা ভাই এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া।
জি।
ভাই এখানে আর একটা লাভবার্ড আছে, চার হাজার টাকা জোড়া।
লাপাটা চার হাজার টাকা জোড়া। জি।
আর বাইরে এখানে আছে কোকাটেল গেরে, বাইরে কেমন পড়বে?
এটা তিন হাজার টাকা জোড়া ভাই।
তিন হাজার টাকা জোড়া। ভাই সব থেকে আনকমন পাখি ময়না পাখি,
ময়না হলো এটা আপনার পড়বে সাড়ে ছয় হাজার টাকা ভাই,
মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার।
মাত্র সাড়ে ছয় হাজার টাকাতে পেয়ে যাবেন ময়না পাখি। সিজন অনেক শেষ হয়ে গেছে, তার ভিতরে ভাইয়ের কাছে আছে। এখানে আছে ডায়মন্ড হক, এক হাজার টাকা জোড়া পড়বে।
ডায়মন্ড হবে এক হাজার টাকা জোড়া ভাই।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এখানেও কিছু বার্জিকা পাখি আছে ভাইয়ের কাছে। আপনাদের যাদের দরকার অবশ্যই পাখিগুলো নিতে পারবেন। আর রাজীব ভাই এটা নাম্বারটা বলে দিন।
Zero one four zero one four double one double three zero,
Zero one four zero one four double one double three zero. ভাই লোকেশন মিরপুর এক।
Mirpur এক।
ধন্যবাদ ভাই। আলাইকুম জাকির ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই একটা ইউটিউব চ্যানেল আছে, নাম জানে কি ভাই?
শরীফ এন্ড চিকেন বিডি। আমি মেনলি ভাই মুরগির উপর কাজ করি, মাঝে মাঝে পাখির উপর।
আচ্ছা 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 আচ্ছা, মাঝে মাঝে পাখির ভিডিও করেন। আচ্ছা মাশাআল্লাহ, চ্যানেলটি ভাই সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। বা আরেকবার নামটা বলে দিন।
শরীফ and chicken BD.
আচ্ছা ভাইয়া আপনাকে ধন্যবাদ। জাকির ভাই কি কি পাখি দেখাবেন আজকে বলেন?
হ্যাঁ ভাই। ভাই আজকে ভাই হাটের ভিতরে সর্বোচ্চ বড় পাখি আমার,
সর্বোচ্চ বড় পাখি আপনার মাশাআল্লাহ, লাভবার্ডের বেবি ভাই।
সর্বোচ্চ বড় পাখি লাভ বার্ডের বেবি
আচ্ছা জাকির ভাই বিক্রি করবেন না গিফট করবেন?
ভাই। বিক্রি করব?
আমি তো মনে করছিলাম গিফট করবেন, পাখি কিনলে বাচ্চা গিফট।
না না, এটা গিফট করবো না, এটা বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা কত টাকা ভাই এটা?
এটা দুই হাজার হলে বিক্রি হবে ভাই, রেট অফ লাইন।
দুই হাজার বিক্রি হবে, রেট অফ হলেন না ভাই?
আর এই যে গাড়ে দেন কথা বলে,
ঘাড়ে কথা বলে কত টাকা রে ভাই কথা বলে?
ছয় হাজার টাকা ভাই কথা বলাটা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, মিঠু বলতে পারে, শীষ বাজাইতে পারে।
আচ্ছা মাত্র পাঁচ হাজার ভাই।
মাত্র পাঁচ মাস বয়স ভাই।
ভাই কত টাকা পড়বে?
এটা ভাই ছয় হাজার টাকা পড়বে ভাই।
ছয় হাজার টাকা পড়বে। জাকির ভাই কাস্টমার আসছে, আগে পাখি বিক্রি করেন পরে ভিডিও করতেছে।
জি ভাই। হ্যাঁ, কাস্টমার কই ভিডিওতে দেন, সমস্যা নাই ভাই। কি করো সব
জাকির ভাই পনেরোশো টাকা করে আজকে জামা বেচছে, আপনারা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, প্রতিটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যাক্টিভ পাখি। জাকির ভাই মাত্র পনেরোশো করে, পনেরোশো করে দিচ্ছে।
খালি পনেরোশো ভাই।
আর ককাটেল গুলো কেমন করে দিচ্ছেন?
ভাই কোকাটেল ভাই এটা ছয় হাজার টাকা রাখা যাবো, এটা পাঁচ হাজার রাখা যাবো, এটা চার হাজার রাখা যাবে।
চার হাজার টাকা যাবো ভাই।
জি ভাই।
এক মিনিট একসাথে অনেক মিউটেশনের পাখি রাখছেন
ভাই গোল্ডিয়ান দেন, ওই যে চেহারা দেন,
অসাধারণ। কত করে ভাই গোল্ডিয়ান?
ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই।
পঁয়ত্রিশশো টাকা করে। আর অন্য মিউটেশনের গুলো
অন্য নিউট্রিশন ছয়শো টাকা জোড়া থেকে চার হাজার টাকা জোড়া তুলে আছে, কাঠটোরা আছে চার হাজার টাকা জোড়া পড়বে।
জোড়া তৈরি আছে চার হাজার টাকা জোড়া আছে।
হ্যাঁ পাইনাপেল
এখানে আছে পাইনাপেল। পাইনাপেল গুলো ভাই কেমন পড়বে?
ভাই সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া পড়বে।
জি ভাই।
আর এখানেও আছে জাভা সেম দাম। আর এখানে আছে বার্জিকার।
ভাই দেন কত সুন্দর
ভাই এগুলো কত করে পড়বে জাকির ভাই?
ভাই, মাত্র এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। এখানে আছে বার্জিকার। বার্জিকার গুলো কেমন পড়বে?
আনছেন
আনছেন? এগুলো কেমন পড়বে?
ভাই বাজিগার ভাই, এই দেন টাইগার আছে এখানে, এই দেখছেন, এই টাইগার দেখছেন, এটা ভাই ইংলিশ ভাই।
টাইগার, টাইগার, হ্যাঁ বিগ সাইজ। জি ভাই ইংলিশ
ভাই এক পিস পঁচিশশো টাকা,
এক পিস পঁচিশশো টাকা করে। আর নর্মাল গুলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া ভাই।
ভাই এখানে দেখছি আফ্রিকান
ভাই দুইটা দুইটা জোড়া আর একটা বাচ্চা ভাই, দুইটা কথা বলে ভাই, চল্লিশ হাজার হলে বিক্রি হবে ভাই, সাথে এক পিস ফ্রি।
কত পড়বে? চল্লিশ হাজার হলে বিক্রি হবে, এক পিস ফ্রি।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, এখানে আরো পাখি আছে। এখানে আছে লাভবার্ড, ছয় হাজার টাকা করে পড়বে।
লাভবার্ড ভাই এটা ছয় হাজার, এটা চার হাজার, ওটাও চার হাজার।
চার হাজার, চার হাজার
ভাই হাটের ভিতরে কি এই আনকমন কোনো কিছু আছে জাকির ভাইয়ের কাছে?
আছে জাকির ভাইয়ের কাছে। কচ্ছপ কত করে পড়বে?
হ্যাঁ কচ্ছপ এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া। ভাই বিগ সাইজের মুরগি নিয়ে আসেন, টাইগার, টাইগার
ভাই মুরগি না ভাই, এটা ভাই একশো কে খাইছে, তিন দিনে খাইছে একশো কে।
মাশাআল্লাহ অসাধারণ।
মোর্শেদ পেজে ভাই, মোর্শেদ ভাইয়ের পেজে একশো কে খাইছে তিন দিনে, জোড়া বারো হাজার ভাই।
কত ভাই জোড়াটা? বারো হাজার।
জি ভাই।
ভাই ডায়মন্ডটা কেমন পড়বে?
ভাই একটু এখন ধরেন না, ক্যামেরা ওইটাই ধরেন
দেখছি ভাই বিশাল বড়।
ভাই। দুইটা নয় কেজি ওজন, আটশো টাকা জোড়া ভাই।
আচ্ছা ডায়মন্ড আটশো টাকা জোড়া। ভাই এখানে আছে আহ সানকোনর
থানকুনোর ভাই, ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার হলে নিতে পারবে।
তিরিশ হাজার করে নিতে পারো না জাকির ভাই?
জি ভাই।
আহ জাকির ভাই নাম্বার একটু বলে দিন।
Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
Zero one nine five four one seven zero two four three, location Mirpur এক। মাশাআল্লাহ আমাদের জুলাস ভাইয়ের সেটাতে চমৎকার কিছু পাখি আছে।
হ্যাঁ
আহ দেখি জুলাস ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম আমি জানার চেষ্টা করি।
আনা উঠতে হলে বেজে সত্তর হাজার টাকা।
জুলাস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই খাঁচা তো এতগুলো উঠাইছেন, আপনারা খুঁজে পাই না।
ইনশাল্লাহ।
বাসে কি কি পাখি নিয়ে আসছেন?
এই তো কিছু সানকুনুর আছে, লরি আছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তিরিশ হাজার টাকা। পেয়ার নিলে পেয়ার, সিঙ্গেল নিলে সিঙ্গেল, যেভাবে নেন,
মাশাআল্লাহ অসাধারণ সানকলর নন টেম।
নন টেম সব ব্রিডিং পেয়ার।
ভাইয়া সানকলর জোড়াটা কেমন পড়বে?
তিরিশ হাজার টাকা ভাইয়া।
তিরিশ হাজার টাকা। ব্রিডিং পেয়ার, ব্রিডিং পেয়ার পড়বে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
ভাই এখানে চমৎকার একটা জোড়া দেখছি, সানচিক
সানসিক বত্রিশ হাজার টাকা ভাইয়া জোড়া, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা।
জোড়া নাকি ভাইয়া? ডিএনএ করা আছে, বত্রিশ হাজার টাকা পড়বে মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই এখানে একটা চমৎকার পাখি দেখছি, লরি।
এটা লরি, Black cap lory.
জি ভাইয়া এটা কেমন পড়বে?
এটা কামড় দেয় না। হ্যাঁ, এটা কামড় দেয় না, ড্যান্স করে, কথা বলে।
জি ভাইয়া
এটা ষাট হাজার টাকা দাম। বাবা
কত ভাই?
ষাট হাজার।
ষাট হাজার টাকা সিঙ্গেল।
জি,
মেল না ফিমেল?
এটা মেল।
মেল। ভাই এখানে রিংনেট দেখছি
রিংনেট হলুদটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা ফিমেল, এটা বাচ্চা, এটা তেরো হাজার টাকা।
আর ব্লুটা বাচ্চারা কেমন পড়বে? মাশাআল্লাহ, অসাধারণ দেখতে পাচ্ছেন। আর ভাই আজকে পাখি অনেক কম নিয়ে আসছে। এখানে একটা জোড়া আছে ভাই
এটা ভাই দশ হাজার টাকা, ব্লু কুনুর।
দশ হাজার টাকা ব্লু কালার।
হ্যাঁ,
ভাই এখানে এক জোড়া আছে
এই জোড়াটা পড়বে হলো আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা পড়বে।
জি,
মাশাআল্লাহ, অসাধারণ। ভাই নাম্বার একটু বলে দিন।
zero one seven eight zero one zero double nine double five double five.
Zero one seven eight zero one zero double nine double five.
জি।
ভাইকে ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে। দেখি প্রতিটা পাখির দাম ওর নাম আমি জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই আজকে মোটামুটি মানে বলতে গেলে কোকোডাইল পাখি নিয়ে আসছেন অনেক, আর অন্য মিউটেশনে দুই এক জোড়া পাখি আছে।
হ্যাঁ, আজকে আমি
আমার দর্শকদেরকে একটু প্রতিটা পাখির দামগুলো বলে দিন। আমরা শুরু করবো আজকে কোন পাশ থেকে ভাই?
ইনশাল্লাহ ভাই এখান থেকে শুরু করেন।
এখান থেকে শুরু করি, জেপি দিয়ে শুরু করি।
হ্যাঁ জি
আচ্ছা এখানে আছে জেপি।
ভাই, এখানে ক্রিমিনো যেগুলো আছে এগুলো হচ্ছে দুই হাজার টাকা পেয়ার।
জি ভাই, দুই হাজার টাকা পেয়ার। আচ্ছা আচ্ছা,
জি, আর এখানে স্পেঞ্জেল যেগুলো আছে এগুলো আমি একটু কম রাখতে পারবো, মাত্র আঠারোশো টাকা পেয়ার।
পেঞ্জেল মাত্র আঠারোশো টাকা পেয়ার।
আঠারোশো টাকা পেয়ার, সব রানিং পাখি।
মাশাআল্লাহ, সব তো রানিং হয়ে গেছে, সব রানিং পাখি দেখতে পাচ্ছেন। আর ভাই এখানে কিছু লটিনও আছে।
এখানে দেখতে পাচ্ছেন লুটিন একটা বেবি সহ আছে, আর লুটিনো বেবি সহ পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
জি জি জি,
আর একটা ক্রিম কালারের ভিতরে আছে জেপি, এইটা হচ্ছে pair, breeding pair, master pair, এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অসাধারণ পাখি। এখানে আছে কোকাটেল।
এখানে হচ্ছে চিনামন পালের সাথে গ্রে মেল আছে, এটা আমি একটা সুন্দর একটা প্রাইস বলে দিচ্ছি আজকে আপনার ভিডিওর মাধ্যমে, মাত্র বত্রিশশো টাকা।
জি ভাই, মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা ভাই, এইটা নিলেও মাত্র বত্রিশশো, বত্রিশশো
মাশাআল্লাহ, এখানে আরো কি পেয়ার আছে ভাইয়ের কাছে? এটা নিল বত্রিশশো টাকা। আচ্ছা ভাই এখানে আরেক জোড়া আছে কোকাটেল।
ভাই। এইখানে হচ্ছে লুটিনোর ভিতরে একবার ডিম বাচ্চা করা রানিং পেয়ার, বয়স হচ্ছে দুই বছর দেড় বছর, এইটার প্রাইস পড়বে হচ্ছে ভাই মাত্র আজকের জন্য পাঁচ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, পাঁচ হাজার টাকা পড়বে আজকের জন্য রানিং পাখি।
রানিং পাখি কিন্তু, বাচ্চা টাচ্চা না।
ভাই এখানে মাশাআল্লাহ আরেক জোড়া পাখি আছে।
এখানে ভাই কোনোর আছে ডাবল রেসপেক্টরের ভিতরে, বুকটা একবারে সম্পূর্ণ লাল দেখতে পারবেন, male female hundred percent confirm.
হ্যাঁ জি ভাই,
এটা পেয়ার পড়বে হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা পড়বে।
জি ভাই, ডাবল রেড ফ্যাক্টর কিন্তু, সিঙ্গেল ফ্যাক্টর হলে দাম অবশ্যই কমতো আরো।
মাশাআল্লাহ, ডাবল এফেক্টর একটু কম হতো। আচ্ছা এখানে আরেকটি পেয়ার আছে
আর এইখানে কোকাটেল আগের মতোই রানিং ব্রিডিং পেয়ার, এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে আরেকটি পেয়ার আছে
এখানে একটা পেয়ার আছে, এটা ডিম বাচ্চা করা পেয়ার, এটার প্রাইস পড়বে হচ্ছে আহ বত্রিশশো টাকা আগের দাম।
বত্রিশশো টাকা। আচ্ছা এখানেও ভাইয়ের কাছে আরেকটি পেয়ার আছে, এটা বত্রিশশো টাকা।
আর এইখানে ভাই বত্রিশশো টাকা পেয়ার, বত্রিশশো।
আচ্ছা ভাইয়ের এখানেও কিছু কোকোডাইল আছে।
আর এইখানে হচ্ছে একবারে যারা সেট আপ সহ নিতে চান, বাচ্চা খাওয়ায় দেখে নেবেন আপনারা, এটা হচ্ছে বাচ্চা, এটা হ্যাঁ বাচ্চা সহ যদি কেউ নিতে চায় মাত্র সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ এটা বাচ্চা, পুরো ফ্যামিলি প্যাকেজটা সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ সাড়ে চার হাজার টাকা।
মাশাআল্লাহ, দেখতে বলেন ভাই ধামাকা অফার দিয়ে দিছে পাখিগুলোর ভিতরে।
আর এখানে লাভবার্ড আছে আমাদের কাছে, লাভবারটা হচ্ছে বাচ্চার ভিতরেই, এটা রেড আই, এটা প্রাইস পড়বে হচ্ছে ভাই তিন হাজার টাকা।
জি ভাই, তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। যে পাখিগুলো আপনারা দেখলেন যাদের পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর এইখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এখানে ভাই লুটিনো বাচ্চা সহ
বাচ্চা সহ যে দেখতে পাচ্ছেন হাড়ির ভিতরে বাচ্চা।
পাঁচটা বাচ্চা আছে ভিতরে, এটার প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা রাখতে পারবো।
জি ভাই, দুই হাজার টাকা পড়বে ফুল প্যাকেজ।
জি, ফুল প্যাকেজ হাড়ি সহ।
ফুল প্যাকেজটা পড়বে হাড়ি সহ দুই হাজার টাকা।
জি,
পাখিগুলো যাদের পছন্দ হয়েছে বা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
তুমি আমার একটা মহিলা পাখি দাও তো।
ওকে, ভাইয়ের নাম্বার একটু বলে দেন।
ফোন নম্বর হচ্ছে zero one seven four three zero seven double nine two one, আর লোকেশন মিরপুর এক।
জি ভাই। আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।